আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো সোকানি সিক্স ইন ওয়ান এর দারুণ একটা মেশিন। আজকে এই মেশিনটা দিয়ে আমি আপনাদেরকে শসা কুচি করে দেখাবো। খুব সহজে আপনারা সালাদ কাটতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে, মিনিটও লাগবে না, মাত্র কয়েক সেকেন্ড বা ন্যানো সেকেন্ডের মধ্যে কিন্তু খুব সহজে আপনারা সালাদ কেটে নিতে পারবেন। আমি এখানে তিনটা শসা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বাসায় যে কোনো অনুষ্ঠানে দেখা যায় বেশি পরিমাণে পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি কাটা লাগবে বা রেস্টুরেন্টে প্রফেশনাল ভাবে আপনারা কাজ করতে চাচ্ছেন, খুব সহজে কিন্তু এটা দিয়ে আপনারা সালাদ কেটে ফেলতে পারবেন একদম চোখের নিমিষে। আর ভাজি কুচিটা যদি করতে চান তাহলে কিন্তু এই যে ব্লেডটা দিয়ে কাজ করছি ডিস্কের মতো, এই ডিস্কের মতো ব্লেডটা জাস্ট ঘুরিয়ে দিলেই কিন্তু ভাজির মতো কাটা হয়ে যাবে। এত সহজ, এত সুন্দরভাবে আপনারা ভাজি বা সালাদ কাটতে পারবেন বলার বাহিরে। আপনাদের জীবনের অনেক প্রয়োজনীয় সময় কিন্তু বেঁচে যাবে, যা রান্নাঘরে আপনারা প্রতিদিন সময় খরচ করেন বা রান্নাঘরে সময় ব্যয় করেন। তো যাই হোক, আপনাদের সময়ের অনেক মূল্য আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা চাচ্ছেন যে আপনাদের কাটাকাটির কাজগুলো খুব দ্রুত করে ফেলতে, তারা কিন্তু এই যে সোকানি সিক্স ইন ওয়ানের যে মেশিনটা আছে এটা নিয়ে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এটার মোটরটা এত হেভি আর এস এস বোলের কারণে সবাই কিন্তু খুবই আগ্রহী এটা নেওয়ার জন্য। তো আমি এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কি সহজে কিন্তু সালাদ কাটা হয়ে গেছে। তো আমি যেহেতু আমার এতটুকু লাগবে আমার ফ্যামিলির জন্য, তাই আমি এতটুকু কেটে দেখিয়েছি। আপনারা চাইলে আপনাদের যদি আরো বেশি কাটার প্রয়োজন পড়ে, দশ কেজি, বিশ কেজি, পনেরো কেজি, আপনারা শসা বলেন, গাজর বলেন, পেঁয়াজ বলেন, রসুন বলেন, অনায়াসে কেটে ফেলতে পারবেন। তো আমি তো শসা কেটে দেখালাম, আর এই মেশিনটা দিয়ে কি কি কাজ করা যায় সবকিছু আমরা আপনাদেরকে জানিয়ে দিব। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অন্যান্য জায়গায় কিন্তু এই প্রোডাক্টটার প্রাইস অনেক বেশি, চার হাজার পাঁচশো করে সেল করে, বাট আমাদের পেজ থেকে আপনারা নিলে এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকা। আপনাদের যেটা করতে হবে, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে সেন্ড করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনারা প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ দিয়ে আপনারা প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সোকানি ওন্ডার চপার, যেটা এটা কিন্তু একটা ফুড প্রসেসরের মতো কাজ করবে, যেটা জারটা হচ্ছে তিন লিটার, সিক্স ইন ওয়ান, এটা আটশো ওয়াট এবং এটার মোটরটা হচ্ছে কপার মোটর। আর মোটরের কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে। আমি আপনাদেরকে আবারও বলছি, মোটরের যে পার্টসটা সেটার ওয়ারেন্টি এক বছর, অন্য কোনো কিছুর মানে ফুল বডি কিন্তু কোনো ওয়ারেন্টি নাই, শুধু মোটরের এক বছরের ওয়ারেন্টি আছে। এটা দিয়ে কিমা করতে পারবেন, আটা গুলাতে পারবেন, বড় বড় রসুন যেগুলো থাকে বিদেশি বিলাতি রসুন, সেই রসুন ছিলতে পারবেন, এটা দিয়ে কেকের ডো করতে পারবেন, সালাদ কাটতে পারবেন, ভাজি কাটতে পারবেন। এবং এটার মধ্যে একটা এগ সেপারেটর দেওয়া আছে, যেটা কিন্তু এগের ইয়কটা আপনারা, ডিমের কুসুমটা আপনারা ডিমের সাদা অংশ থেকে আলাদা করতে পারবেন। সোকানির এই যে মেশিনটা এত ভালো একটা মেশিন, আটশো ওয়াটের, মাত্র তিন হাজার টাকায়।
অসম্ভব। এরকম একটা ফুড প্রসেসর যদি আপনারা কিনতে যান তাহলে কিন্তু প্রাইস চলে আসে প্রায় আট নয় হাজার টাকার মতো। কিন্তু এস এস বোল দিয়ে, আর এস এস বোলটা কিন্তু নন ম্যাগনেটিক, এটা চুম্বকে ধরে না, নন ম্যাগনেটিক তিনশো চার গ্রেডে, সেটা কিন্তু বোলের উপর লেখা আছে। তো আমি প্রত্যেকটা অপশনে আপনাদেরকে দেখিয়ে এবং বুঝিয়ে দিলাম। ইনশাল্লাহ একদিন আটার যে ডোটা সেটা আমি আপনাদেরকে করে দেখাবো, কেকের খামিরটাও করে দেখাবো। আপনারা কিন্তু দেখেন এটা কিন্তু আটশো ওয়াট, আর এটা হচ্ছে মেড ইন পিআরসির একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা যার যার ভাল লাগবে, আমাদের প্রোডাক্ট স্টক কিন্তু লিমিটেড, স্টক লিমিটেড, প্রত্যেক দিন তিরিশ চল্লিশ পিস করে কিন্তু যাচ্ছে। আপুরা এত এত পছন্দ করতেছে এটা বলার বাইরে। তবে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই রাইডারের সামনে চেক করে প্রোডাক্ট আপনারা রিসিভ করবেন। রাইডার যখন আপনাদেরকে প্রোডাক্ট দিতে যাবে তখন আপনারা একদম মনোযোগ সহকারে প্যাকেটটা খুলে আপনারা রাইডারের সামনে চেক করবেন, টাকা পেমেন্ট করবেন। একবার রাইডার চলে যাওয়ার পরে কিন্তু আপনাদের কোনো রকম কমপ্লেন কিন্তু আমরা একসেপ্ট করব না, কারণ এটা আমাদের রুলস এবং রেগুলেশন। আর বক্সের উপরে ওয়ান ইয়ারের মোটরে যেহেতু ওয়ারেন্টি আছে, তাই নো চিন্তা দুফুর্তি, আজই অর্ডার করে ফেলুন আপনার প্রোডাক্টটি। ধন্যবাদ সবাইকে।